আচ্ছা, সেই মনের তুষ্টি পুষ্টি, মনের প্রসন্নতা, মনের সন্তোষ, মনের পরিপূর্ণতা কিসে আসে? খাদ্যে, বস্ত্রে, ভোগবিলাসে। দেখুন, শরীর পুষ্ট হয়, ক্ষুধা নিবৃত হয় ভোজনে, আর মনের পরিপূর্ণতা হয় একমাত্র গোবিন্দ ভজনে, ভগবত ভজনে। ভজন ছাড়া মনের প্রসন্নতা, সন্তুষ্টি আসবে না। কিন্তু পরিতাপের বিষয়, শরীরটাকে যতটা যত্ন নেই, শরীরের দিকে যত খেয়াল দেই, শরীর পরিপূরণ করবার জন্য, শরীর সুখ সমৃদ্ধির জন্য যত চেষ্টা করি, মনের প্রসন্নতা, মনের পরিপূরণ, মনকে সুন্দর করার জন্য চেষ্টাটা আমার মতো অনেকেরই নাই। দেখুন, ভাগবত পরম ধর্ম কেন জানেন? ভাগবত পরম ধর্ম এই জন্য, এখানে শরীরের কোনো সুখ সুবিধার ব্যবস্থা নাই। এখানে যা কিছু আচরণ হচ্ছে সব কিছু মন বা আত্মার সন্তুষ্টির জন্য। এখানে যদি শরীরের বিধি ব্যবস্থা থাকতো, আপনাদের মতো বিজ্ঞজন, পণ্ডিতজন, শ্রেষ্ঠজন, মান্যজন মাটিতে বসতো না, ধুলায় বসতো না। এর মধ্যে যারা আছেন এরকম ভাগবত ব্যতীত এখানে কখনো বসবেন? মাটিতে বসবেন? ভাগবত ব্যতীত, কোনো আনুষ্ঠানিকতা ব্যতীত এখানে আপনি বসবেন না। ভাগবতের পুষ্টি হয় আত্মার, মনের। আচ্ছা, এইখানে 2 ঘন্টা একটানা বসেছেন, যদি জলতৃষ্ণাও পায় কেউ সেটা বলতে রাজি? যদি শরীরের মলমূত্র বেগ ওই হওয়া উচিত নয়, যদি হয় তবুও মানুষ সেটা ভুলে। কত মশা এসে যন্ত্রণা দিচ্ছে, সারাদিনের কর্মক্লান্ত শরীর অবসন্ন, বিশ্রাম চাইছে, তবু বিশ্রাম নিচ্ছেন না। এখানে এক কাপ চা বিস্কুট পড়ে মরুক, এক গ্লাস জলও আপনার সামনে কেউ এনে তুলে ধরছে না। এগুলি শরীরের জন্য না। ভাগবতে আসতে হয় কেন জানেন? সারাটা জীবন, সারাটা দিনমান দেহকে পুষ্টি করেছি, দেহকে সাজিয়েছি, দেহের ভোগবিলাসে ব্যস্ত দেখেছি। একমাত্র ভাগবতে এলেই কেবল মন বা আত্মার পুষ্টি হয়, মন বা আত্মার প্রসন্ন হয়। এখানে সব ব্যবস্থা আত্মার জন্য, মনের জন্য, সব ব্যবস্থা মন বা আত্মার জন্য। এই জন্য ভাগবতে এসে শরীরের সুখ সুবিধা, কত শীত, কত গ্রীষ্ম, কত তাপ সহ্য করতে হয়, ক্ষুধা তৃষ্ণা সহ্য করতে হয়, কি করে বাড়ি ফিরবেন, যানবাহন নেই, অথচ বসে আছেন।
আর এরই নাম তপস্যা, এরই নাম শরীরের তাপকে সহ্য করে আত্মাকে সন্তুষ্টি, মনকে সন্তুষ্টির যে বিধি ব্যবস্থা, একে বলে তপস্যা। তাপ সহা, তপস্যা কথা সহজ হচ্ছে হলে তাপ সহা, তাপকে সহ্য করা, ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি, এগুলোকে সহ্য করা। আর এই তপস্যার দ্বারাই মানুষের পরম কল্যাণ হয়। তাই ভোজনে যেমন শরীর অস্তিত্ব টিকে থাকে, তেমন মন বা আত্মার প্রসন্নতা একমাত্র ভজনের দ্বারাই পরিপূরণ হয়, অন্য কিছুর দ্বারাই নয়। এই জন্য ভজন চাই। কিন্তু দুঃখের বিষয়, মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভোজন করে। মৃত্যুর দিনে গালে জল দেওয়া হয় মুমূর্ষ ব্যক্তির, ফলের রস দেওয়া হয়, স্যালাইন দিয়ে গ্লুকোজ দেওয়া হয়। আচ্ছা, মৃত্যুর দিন পর্যন্ত মানুষ ভোজন করে, মৃত্যুর দিন পর্যন্ত মানুষ ভজন করে তো? আমরা ভোজনে ব্যস্ত, ভজনে ব্যস্ত। দেখুন, মৃত্যুর সময় গ্লুকোজ দেওয়া হয়, এই বাচ্চাগুলিকে ওখান থেকে সরান না, গ্লুকোজ দেওয়া হয় স্যালাইন দিয়ে, মৃত্যুর সময় গালে জল দেয়, ফলের নির্যাস রসগুলো দেয়। একবারও মনে পড়ল না জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভোজন করে গেল, কিন্তু এখন যদি কেউ মারা যায়, ধরুন আমি মারা গেলাম, যে রান্নাবান্নাগুলো পূর্বে করা ছিল, কি বলে জানেন বাড়ির গুরুজনরা? শ্মশানে অন্ত্যেষ্টিক্রিয়ায় যাওয়ার আগে খেয়ে নাও। মৃত আপনজনকে তুলসীতলায় শায়িত করে মনে করিয়ে দেয়, আজ আর খাওয়ার সময় পাবে না, যা রান্নাবান্না আছে খেয়ে নাও। অথচ বাড়ি মানুষ মারা গেলে প্রিয়জন বা কোনো বিপদ আপদ এলে বলি কি, আমার এখন খুব খারাপ সময় যাচ্ছে, এখন ঠিক ভজন করবার মতো উপযুক্ত পরিবেশ অনুকূল নেই। মরা ব্যক্তিকে, আপনজনকে তুলসীতলায় নামিয়ে খাওয়ার, আচ্ছা কেউ মারা গেলে কেউ না খেয়ে থাকে কি দু চার দিন? বাড়িতে বিপদ এলে, সংকট এলে কেউ না খেয়ে থাকে কি? সংকটে, বিপদে, মৃত্যুতে মানুষ ভোজন করে, অথচ মানুষের জীবনে রোগ শোক সংকট এলে বলে এখন প্রভু আমার অনুকূল সময় যাচ্ছে না, এখন আমার ভজনের সময় নাই। মানুষ জীবনে ভোজনকে যতটা গুরুত্ব দেয়, ভজনকে ততটা গুরুত্ব না দেওয়ার কারণেই জন্ম মৃত্যু চক্র থেকে, অভিশাপ থেকে আমরা মুক্তি পাই না। কারণ শরীর নাশ হয়, মনের নাশ মৃত্যুর পরে পরে আপনার মনের কর্মের যে প্রভাব স্বভাব, ওটা আপনার পরবর্তী জন্মের কারণ হয়ে যায়। শরীর তো নষ্ট হলো, কিন্তু মন নষ্ট হয় না। আর একটা জিনিস কি জানেন, শরীর বৃদ্ধ হয়, শরীর জড়জড় হয়, কিন্তু মনের বার্ধক্য কোনোদিন বলো হচ্ছে মৃত্যুর সময় মনে আরো বেশি যৌবন আসে, সারা জীবনের স্মৃতিগুলো মন স্মরণ করিয়ে দেয়। এই জন্য ভজন সাধন ভাগবত কেন না মনের প্রসন্নতা, মনের সন্তোষ, মনের পুষ্টিতা, সেই সাথে আত্মার সুপ্রসন্নতা, এটা একমাত্র ভজনে আসে। মানুষকে প্রথমেই সংকল্প নিতে হবে আমি কেন ভজন করতে চাই। ভজনই তার একমাত্র মঙ্গল। আচ্ছা, কেউ যদি প্রশ্ন করে হরিনগর শীতলা মন্দির কমিটিবৃন্দ সেবকবৃন্দ ভাগবতের আয়োজন করলো কেন, অনেক কিছুই তো ছিল। ভাগবতের আয়োজন এই জন্য, কি মার্মিক কথা দেখুন, ভাগবতের আয়োজন এই জন্য গোবিন্দ শ্রীমদ্ ভগবদ গীতাতে কথাটি খুব আদরপূর্বক বলে গেছেন, মচ্চিত্ত মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথায় অন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। ভাগবতে এও বলেছেন ধুনতি সমালং কৃষ্ণ সলিলস্য যত সরত। ভাগবত এও বলেছেন শ্রীনান্ত সকতঃ কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়স্থিত অভদ্রাণী বিধুনতি সুহৃদ শতম। বাবা, আচ্ছা, এই ভাগবত শ্রবণের ফলশ্রুতি কি? এখানে যে এসেছেন তৃতীয় দিবস হরিকথার ভক্তিযজ্ঞের রসযজ্ঞের আপনারা আস্বাদন ব্রতী চাতক সম হয়ে এসেছেন, বসেছেন, আস্বাদন করেছেন, এর প্রাপ্তিটা কি? বলে এর প্রাপ্তিটা কি জানেন? ভাগবতের জন্য যে সময়টুকু উৎসর্গ করেছেন, মন প্রাণ নিবেদিত আত্মা হয়ে যে সাধুমুখে মহান ভক্তমুখে হরিকথা শ্রবণ কীর্তন করেছেন, যেটুকু সময় এই হরিকথাতে অর্পণ করেছেন, নিবেদন করেছেন, শরীর মন প্রাণ এটে সমর্পিত করেছেন, ভগবান বলছেন কি, মাটিতে 10 কেজি বীজ বুনলে খেতে ফসল হয়ে কতটা ফেরত আসে? 10 কেজি কোনো বীজ বুনলে ফসল কি সেই 10 কেজি পাবেন? 10 মণ পাবেন। তো মাটিতে যদি বীজ বপন করা হয়, মাটি তার থেকে শতগুণ বেশি। একটা ধানের চারা পুড়লে সেই শীষ হতে ধান বৃক্ষ হতে কটা ধান হয়?
বলে মাটির বুকে বীজ বপন করলে যদি তার শতগুণ বেশি ফিরিয়ে অভাব দূর হয়, তবে যেটুকু সময় হরিকথা সাধু সঙ্গে সমর্পিত করেছ, মনের বা অন্তরের ভক্তি বীজ বপন করেছ, তার কোটি কোটি গুণ বেশি কৃপারূপ ভক্তিরূপ ভগবানের কৃপা তুমি ফিরে পাবে। কোটি কোটি রূপ। একটা বীজ বপন করলে তার থেকে যে বৃক্ষ হয়, ও থেকে একটা ফল পান। মাটি যদি এত দাতা হয়, মাটি যদি একটা বীজ মূল্যে হাজারটা ফসল ফিরিয়ে দেয়, তো স্বয়ং গোবিন্দের অভিন্ন কলেবার ভাগবতে যে সময়টা, ভাগবতে যে ভক্তির বীজটা বপন করছেন, সেটা কতখানি পাবেন ফিরে? বলেন ফিরে পাবে কি গো? আমি যেদিন আমার কথা শুনতে এসেছে সেই দিন আমি তার বন্ধু হয়ে কথা দিয়েছি, আমি তাকে আমার চরণে প্রেম ভক্তি দিয়ে দেব। এরকম ফল পাওয়া যাবে। আচ্ছা, সেই বীজ বপন করে ফসল ফলিয়ে যে অর্থটা পেলাম, ওটা সিন্ধুকে ব্যাংকে রাখলাম, মৃত্যুর পরে সিন্ধুকের স্বর্ণ অলঙ্কার সম্পদ বা ব্যাংকের জমানো অর্থ আমার সাথে যাবে তো? যে বীজ বপন করলাম, ফসল ফলালাম, সেটা বিক্রি করে যে ধন সম্পদ হলো, আমার মৃত্যুর বার সিন্ধুক থেকে ব্যাংকের থেকে ওইটা আমার সাথে যাবে তো? একটু কথা বলুন, যাবে কি? যাবে না। কিন্তু এখন যে ভগবত শ্রবণের প্রেম ভক্তির বীজ বপন করছেন, এইটা মৃত্যুর পর আপনার সাথে যাবে তো? অবশ্যই যাবে। কোন চাষটা বেশি করা উচিত? যেটা সাথে যাবে না, যা রেখে গেলে ছেলেমেয়েরা মামলা মকদ্দমা বাঁধাবে, সম্পত্তি নিয়েই তো ঝগড়াঝাটি। যে সম্পত্তি করে গেলেন খেটে খুটে, আমি খাটতে নিষেধ করছি না, কর্ম করতে নিষেধ করছি না, কিন্তু জীবনে ভজন কেন প্রয়োজন, হরিকথা শ্রবণ কেন প্রয়োজন, সেটাই বলবার অভিপ্রায় আমার। কর্ম কাউকে নিষ্কৃত হতে বলছে না, কিন্তু লক্ষ্য করুন, যে সম্পত্তি সাথে গেল না, সেই বীজ বললেন, বিষয় বাসনা কামনা কর্মের বীজ কত ফসল ফলালেন, কিন্তু এটা সাথে গেল না। কিন্তু সামান্য সময় সাধু সঙ্গে যে হরিকথা শ্রবণ করেছেন, হরি নাম সংকীর্তনাদি করেছেন, সেই ফসল আপনার সাথে গেল। সেই ভজনরূপ ফসল আপনাকে প্রেম ভক্তি পাইয়ে দিল ভগবত চরণে। এই জন্য সুমেধা যাদের, সুবুদ্ধি যাদের, তারা জগতে ভজনের জন্যই বেঁচে থাকে, ভজনই তাদের জীবন সর্বস্ব হয়। ভজন দেখুন, হরিকথা শ্রবণ করলে পৃথিবীর যত যাগ যজ্ঞ পুণ্যকর্ম দান ধ্যান তীর্থকর্ম আছে, সেগুলি আচরণ করলে, যথাযথ শাস্ত্রীয় বিধিতে আচরণ করলে পুণ্য হবে। আর সেই পুণ্যের ফলটা আপনি তাৎক্ষণিক পাবেন না, সেই পুণ্যের ফলটা আপনি তাৎক্ষণিক পাবেন না। কিন্তু ভগবান বলছেন হরিকথা সাধুমুখে শ্রবণ করলে, ভাগবতীয় রসকথা, বীর্যবতী কথা, সেই কথার সাথে সাথে কথারূপ ভগবান তোমার কর্ণ দিয়ে হৃদয়ে প্রবেশ করে ওই মুহূর্তে সরাসরি তোমার হৃদয়ের অনাদিকালের আবর্জনা পরিষ্কার করে ভগবান ওখানে বসে পড়বে হৃদয়ে, সরাসরি, অপেক্ষা নাই। আপনি দান ধ্যান পুণ্যকর্ম যজ্ঞ করলে পূর্ণ হবে, পূর্ণের ফলটা অনেক জন্ম পরে পেতে পারেন, অনেক বিলম্বিত হবে, কিন্তু শ্রীনন্ত সকথা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তনে, যেই হরিকথা সাধুমুখের নিত কর্ণ দিয়ে হৃদয়ে প্রবেশ করছে, কর্ণ দিয়ে হৃদয়ে ভগবানই প্রবেশ করে অনাদিকালের আবর্জনা বিধৌত করে ওইখানে ভগবান বসে যাচ্ছে সরাসরি। এজন্য হরিকথাতে মনোনিবেশ একান্ত প্রয়োজন। ভজনের মধ্যে শ্রবণাঙ্গ, এই ভজন যা রুচি হয়নি জানবেন ভগবানের করুণার দৃষ্টি তার এখনো পড়েনি। কোনো জীবের প্রতি যদি ভগবান বিশেষ কোনো কৃপা করেন বলে মনে করেন, সেই জীবের হৃদয়ে প্রেরণা সৃষ্টি করে সাধুসঙ্গ হরিকথার ভাগ্য দিয়ে দেন, ভগবান কৃপা করে এটা দিয়ে দেন। সাধুসঙ্গে হরিকথায় আপনার দৃষ্টি তো মানুষের দুটি, একটি দৃষ্টি হলো বাহিরের, যেটা আমাদের চক্ষুরূপ ইন্দ্রিয় দিয়ে আমরা বহিরাবরণকে, বাহিরের বরণকে, বাতাবরণকে দেখি। কিন্তু ভাগবত শ্রবণে সাধুসঙ্গে আমাদের অন্তর্দৃষ্টি প্রকাশিত হয়। কি দৃষ্টি প্রকাশ হয়? অন্তর্দৃষ্টি। ভাগবতে না এলে বিবেকের যে দৃষ্টি, বিচারের যে দৃষ্টি, অন্তর্দৃষ্টি, এটা প্রকাশ হয় না। আমাদের ভেতরের দৃষ্টিটা আজ বড় ক্ষীণ হয়ে এসেছে। ভেতরের দৃষ্টিটার দিকে দরকার। বাইরের দৃষ্টি কাকে বলে আর ভেতরের দৃষ্টি কাকে বলে? অন্তর্দৃষ্টি বা বিবেকের দৃষ্টি, বিচারের দৃষ্টি। সেটি হলো যখন নিজেরটা দেখি, আমি আমার কুটুম্ব সজ্জন, নিজেরটা দেখি, একে বলে বাইরের দৃষ্টি। যখন অপরের মঙ্গলটা দেখি, অপরের কল্যাণটা দেখি, অপরের কিসে মঙ্গল হবে, কল্যাণ হবে, এই দৃষ্টিটা যখন পড়ে, এটা হলো ভেতরের দৃষ্টি।
বোঝা গেল কি মা? যখন আমি আমার স্ত্রী পুত্র কুটুম্ব সুখ সুবিধা এই চোখে দেখি, আমার কত জায়গা, আমার কত বাড়ি গাড়ি, আমার কোনো ধন সম্পত্তি, আমার কত স্ত্রী পুত্র নিজজন, এটা বাইরের দৃষ্টি। আর যখন অপরের মঙ্গল, অপরের কল্যাণ, অপরের হিতের দিকে, অপরের উদ্ধারের দিকে আপনার দৃষ্টি যাবে, বিচার যাবে, এটা ভেতরের দৃষ্টি। এটা ভাগবতেই কেবল খোলে। অন্তর্দৃষ্টিটা আসা খুব দরকার। যেমন মোবাইলে যে ক্যামেরায় ছবি তুলি আমরা, এই ছবিটা এখন যদি কোনো সহৃদয় ভদ্রলোক তোলে, তাহলে আমার বাইরের যে পোশাক আছে, মুখের অবয়ব আছে, শুধু সেটাই উঠবে। আমার কিডনি, হার্ট, লিভার, হাড় গোড় উঠবে তো? আবার যে কিডনি আছে, ভেতরে লাংস আছে, হাড়গুলো উঠবে তো এই ক্যামেরায়? উঠবে কি? ওই হাড়, কিডনি, লিভার তুলবার জন্য এক্স রে মেশিন রূপ ক্যামেরা আছে, ওতে ছবি তুললে বাইরের কিছু উঠবে না, ভেতরে যা আছে তাই উঠবে। ভাগবত শ্রবণ করলে, সাধু সঙ্গ করলে ভেতরের ক্যামেরা, ভেতরের দৃষ্টি বেরোয় যে আমার একার কল্যাণ কল্যাণ নয়, আমার একার মঙ্গল মঙ্গল নয়, সকলের কিসে হিত হবে, সকলে কিসে গোবিন্দ চরণার বৃন্দের সমর্পিত হবে, কখন সকলের কেবল ভজন জীবন হবে। এই অন্তর্দৃষ্টিটাই আমাদের কমে গেছে। দেখুন, যারা শুধু নিজের স্বার্থের কথা ভাবে, গোবিন্দ বলেছেন এই ভোগী অহংকারী আত্মকেন্দ্রিক লোক অসুর। আর যারা অপরের প্রতি দৃষ্টি দেয়, অপরের কল্যাণের প্রতি দৃষ্টি দেয়, এরা দেবতা। খুব সুন্দর একটা ঘটনা মনে পড়ল, আপনাদের মতো বিজ্ঞ শ্রোতাদের, ভজনশীল শ্রোতাদের, অনুভবী শ্রোতাদের বলা যায়। একবার ব্রহ্মার কাছে অসুরগণ গিয়ে বলছেন, আচ্ছা আপনি আমাদেরও সৃষ্টিকর্তা, দেবতাদেরও সৃষ্টি আপনাদের থেকে, তো এরকম বিধি ব্যবস্থা দুটো কেন? হ্যাঁ, বিধি ব্যবস্থা দুই রকম কেন? অসুররা বলছেন যাবতীয় পূজা পার্বণ, সম্মান, সুবিধা, প্রণাম, অর্ঘ্য, উপাচার, নিবেদন, যশ, যা কিছু দেবতাদের জন্য। আমরাও এই সৃষ্টিতে অসুর রূপে জন্মে আমাদের সকলেই ঘৃণার পাত্র, শত্রু মনে করে আমাদের স্তব স্তুতি কেউ করে না। ব্রহ্মা আপনার এই দু চোখ বিচার কেন? দেবতাদের প্রশ্ন যে দেবতারা কেন স্তুতি, পূজা, প্রণাম, সম্মাননা, সম্মান এগুলি পাবে, উচ্চ স্থান পাবে, অসুরদের কেন গালি, নিন্দা, আর তারা পূজা পাবে না, স্তুতি পাবে না? ব্রহ্মা জবাব দিন। ব্রহ্মা সরাসরি তো বলতে পারছে না, বলেন তাহলে দেবগণ এবং তোমরা একদিন উপস্থিত হও, আমার এখানে একটু ভুরি ভোজন করো।
দেবতাদের নিমন্ত্রণ করলেন, অসুরদের নিমন্ত্রণ করে বললেন, আচ্ছা আগে ভোজনটা তোমরা কি দেবতাদের সাথে বসবে, একসাথে ভোজন আস্বাদন করবে? বললেন না না, আমরা ওদের সাথে মিশেই না, আমাদের আগে দিন। দেবতাদের এক সারিয়ে বসে বলছেন এখানে ভোজনের নিয়ম কিছু আলাদা। অসুরদের ব্রহ্মাজি বলছেন এখানে ভোজনের নিয়ম হলো আপনাদের হাত দুটো সামনে প্রসারিত করতে হবে সোজা, হাতে দুই হাতে কাঠ বেঁধে দিয়ে বেঁধে দেওয়া হবে, সামনে খাদ্য দেওয়া হবে, এই খাদ্য খেতে হবে আপনাদের। সব অসুরদের সামনে বসিয়ে দুটো হাত সামনে কাঠ দিয়ে সোজা সমান্তরাল করে বেঁধে দিয়ে খাদ্য সামগ্রী সামনে দিয়েছে। দেবতা রেগে মেগে বলছেন, ঠাট্টা করছেন আমাদের সাথে প্রজাপতি, হাত সমান করে সোজা কাঠ দিয়ে বেঁধে কেউ তুলে খেতে পারে? আরে আপনি আমাদের নিমন্ত্রণ করে ভোজনের নিমন্ত্রণ করে ঠাট্টা করছেন, কেউ বাঁধা হাত প্রসারিত করে মুখে খাদ্য তুলতে পারে? বললেন আচ্ছা আপনাদের মতো একই অবস্থা আমি একটু সামনে দেবতাদের বসাই। দেবতাদেরও হাত বেঁধে সামনে দিয়ে বলছে, দেবগণ আপনারা সেবা করুন, ভোজন করুন। দেবগণ তখন পরস্পরের মধ্যে বলাবলি করে বলছে কি, আমরা যে 50 জন আছি 25 জন সামনে বসুন, 25 জন এধারে বসি। হাত নিজের দিকে না আসতে পারে, হাত তো সামনে যাচ্ছে, সামনেই আছে, হাত আমার মুখের দিকে আসবে না কাঠ দিয়ে বাঁধা, কিন্তু সামনে যে বসে আছে তার দিকে তো হাত যাবে। দেবতারা একে অপরকে খাওয়াতে লাগলো, পুরো ভোজন সেরে আত্মতৃপ্তি বলল। অসুরদের বলল ব্রহ্মা, বিচারটা তোমরাই করে নাও। যারা শুধু নিজের কথা ভাবে, নিজের ভোগের কথা ভাবে, নিজের সুখ সুবিধার কথা ভাবে, এরাই অসুর, এরা দানব। যারা অন্যের চিন্তা করে, অন্যের মঙ্গলের ভাবনা ভাবে, এরাই তো দেবতা। আজ মনুষ্য সমাজ নিজের স্বার্থ ব্যতীত, নিজের সুখ সুবিধা ব্যতীত অন্যের কল্যাণের চিন্তা ভুলে গেছে, যে কারণে মানব সমাজটা এখন একটা দানবীয় অবস্থায় চলে এসেছে। এই জন্য শাস্ত্রে বলছেন, ভেতরের দৃষ্টিটা প্রসারিত করো, অপরের যাতে হিত হয়, সকলেই যাতে গোবিন্দচরণ পায়, সকলেই যাতে প্রেম ভক্তি ভজন পায়, এই চেষ্টাটা ভাগবতে হয়। এই জন্য শাস্ত্রে বলছেন, দেখো অপরের চিন্তা যদি না করো, অপরের কল্যাণের যদি চিন্তা না করো, তোমার নিজের কল্যাণ কখনো সূচিত হতে পারে না। অপরের কল্যাণ চিন্তাই নিজ মঙ্গলের প্রসূতি। এই জিনিস আজ মানব সমাজ থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে। এই জন্য ভাগবতে এলে মানবীয় মনুষ্যত্বের যে মন্ত্র, তাহলে অপরের জন্য বাঁচো, অপরের মঙ্গল চিন্তা করো, এটাই তোমার হিত, এটাই তোমার প্রকৃত কল্যাণ। কিন্তু এই কথা আজ বড় ভুলতে বসেছি আমরা।